তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেরে এনে দিতে পারে, আমার বাবা হতদরিদ্র, খালি হাতে ঘরে ফিরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো আমার বাবাটা না ভীষণ অগোছালো, মুখ ভরা পাকাদারি। তোমার হাতে নুন পড়া ডালো বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবুও বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে তোমার বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমাদের বাবা তোমার হাতে খরচের টাকা দেয়, আমি টিউশনি করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা তোমাকে রাখতেই পারে ভীষণ ভালো, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে তুমি রাজকুমার, আমি হয়তো বা দাসী, কিন্তু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা নামে যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চেরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের মতন করা ব্যাখ্যার মতন নয়, তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজেরা না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা চুরি করে খেয়ে ফেলে। বোঝেই না অত শত কথা, বড্ড সরল জানো তো। যেই বলে আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আবার আমার সাফল্যে দামামা বাজাতে দেখি। পরীক্ষার আগের দিন রাতে বলেন, হ্যাঁ রে পাশ করবি তো? পরীক্ষার পর ভালো ফল হলে আবার তার দু চোখেই জল।